আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করেছি পটেটো চিপস। বাহির থেকে কিনে ঝামেলা না করেই বাসায় বানিয়ে ফেলুন পটেটো চিপস। খুব সহজে বাসায় অল্প উপকরণ দিয়েই আপনারা এই চিপস বানিয়ে ফেলতে পারবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমি এখানে ছোট সাইজের পাঁচটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিব। মোটা করে কাটলে আলুগুলো ভাজলে মচমচে হবে না। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কতটা চিকন করে কেটে নিয়েছি। এভাবে করে সবগুলো আলু কেটে নিয়েছি। এখন আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে একটা বাটিতে এক চামচ লবণ দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে, যেন আলুর কষটা কেটে যায়। দশ মিনিট পর আলুগুলোকে একটা স্টিকে ঢুকিয়ে নিব। আমি এখানে একটা ভাঁজ দিয়ে স্টিকের ভিতর ঢুকিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো আলু ভাঁজ দিয়ে স্টিকে ঢুকিয়ে নিব। সবগুলো আলুর স্টিক রেডি। এখন একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক চামচ চাট মশলা। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নিব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন একটা স্টিক নিয়ে স্টিকের উপরে চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে স্টিকটা রেডি করে নেব। সেমভাবে প্রত্যেকটা স্টিকের উপর ব্যাটার দিয়ে নিব। এখন এটা ভেজে নিব। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আলুর স্টিক। সবগুলো দেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। এক পাশ লালচে ভাব হয়ে আসলে একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিব। আলুর চিপসগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা কিচেন টাওয়ালের উপর সবগুলো আলুর চিপস উঠিয়ে নিব। আমার আলুর চিপস রেডি। আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক আমাদের কাজের জন্য উৎসাহিত করে। আসসালামু আলাইকুম।